আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন ২০২৬ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
আমি আজ প্রথম দিনই বলেছি আপনার যে time is not good for election.
অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক রাজনৈতিক সংকট কাটাতে টার্নিং পয়েন্ট হতে পারে।
আমরা এর আগে এপ্রিল শব্দটা উচ্চারণ হতে শুনেছিলাম একমাত্র জামাতে ইসলামের কাছে। বিএনপিকে উপেক্ষা করে, অবজ্ঞা করে আপনি জামাতের পক্ষ নিয়েছেন যে তুমি যত বড় লিডারই হও না করো তোমাকে মানলাম না। দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রীকে আপনি না মানলেন এবং দেশের যে রাজনৈতিক অবস্থা, আপনি ভেবে নিতেই পারেন যে হয়তো আগামীতে বিএনপি আসবে এবং বিএনপি আসলে দেশের আগামী সম্ভাব্য প্রধানমন্ত্রী হয়তো তারেক রহমান হতে পারেন, নাও পারেন, আমি জানি না। ভাবি প্রধানমন্ত্রীর সঙ্গে বর্তমান প্রধান উপদেষ্টার সাক্ষাৎ, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে আমার কাছে মনে হয়। এই দুজন এরই মধ্যে যার যার অবস্থানে এমন কিছু ঘটনা ঘটিয়েছেন, এমন কিছু কথাবার্তা বলেছেন, এই দুজনকে একই মত পোষণ করেছেন বলে আমরা সাধারণ মানুষ মনে করতে পারছি না। আমাদের সবার কাছে মনে হচ্ছে বোধহয় একটা বিরোধপূর্ণ অবস্থানে এই দুইজন লোক আছেন। সেই বিরোধটা কি? সেই বিরোধটা হচ্ছে নির্বাচনের তারিখ নিয়ে। প্রধান উপদেষ্টা এরই মধ্যে 6 তারিখে উনি ঘোষণা করেছেন যে নির্বাচন হবে আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো দিন। আর বিএনপির পক্ষ থেকে এবং তারেক রহমান নিজেও বলেছেন যে ডিসেম্বরের পর একদিনও নয়, ডিসেম্বরের আগেই নির্বাচন হতে হবে। এরকম একটা মুখোমুখি অবস্থানে যে আপনি এই আলোচনাটা বিরোধ সৃষ্টির আগে কেন চাইলেন না? আপনি 6 তারিখে তারিখটা ঘোষণা করলেন, না করতেন, বলতেন যে আমি তারেক রহমানের সঙ্গে দেখা করব, দেখা করে এসে আমি তারিখটা ঘোষণা করি, কোনো প্রবলেম তো ছিল না, আলোচনা করে ঘোষণা করতেন। কিন্তু আগে যখন আপনি ঘোষণা করলেন তখন কিন্তু আপনি আপনার যে গোয়ার তুমিটা সেটা প্রকাশ করে ফেললেন। আপনি কারোর সঙ্গে আলোচনা না করেই এপ্রিলের কথা বললেন কেন? আমরা এর আগে এপ্রিল শব্দটা উচ্চারণ হতে শুনেছিলাম একমাত্র জামাতে ইসলামের কাছে। তা আপনি তো জামাতে ইসলামের পক্ষ নিয়ে নিয়েছেন, বিএনপিকে উপেক্ষা করে, অবজ্ঞা করে আপনি জামাতের পক্ষ নিয়েছেন। তার মানে আপনি আসলে কি করতে চান? আপনি কি বোঝাতে চাইলেন যে তুমি যত বড় লিডারই হও না করো তোমাকে মানলাম না? তো তাকে না মেনে আপনার লাভটা কি?
দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রীকে আপনি না মানলেন, নিজের বাহাদুরি দেখালেন, আপনার লাভটা কি হলো? একভাবে হতে পারে ডক্টর ইউনূস বললেন যে আমি তো ওনাকে বলেছিলাম, উনি রাজি হলেন না, আমি কি করবো, আমি চেষ্টা করেছি, এতে ওনার মুখ রক্ষা হলো এবং একটা বিরোধপূর্ণ অবস্থান টিকেই থাকলো। আরেকটা হতে পারে উনি ডক্টর ইউনূস যে কথাটা বলেছেন এই কথাটা তারেক রহমান মেনেই নিলেন। তারেক রহমান মানতে পারেন, ঠিক আছে আপনি যখন বলছেন আমি মেনে নিলাম, আমি এই এপ্রিলে election করব। অথবা ডক্টর ইউনূসও কিন্তু উদারতার পরিচয় দিতে পারেন। কি দিতে পারেন? উনি বলতে পারেন ঠিক আছে আসেন আমরা একটা মাঝামাঝি পর্যায়ে আসি, আমি একটু এগিয়ে আসি, আপনি একটু পিছিয়ে যান। তার মানে ডিসেম্বর টু এপ্রিল এর মাঝে যে কোনো একটা সময় হতে পারে। সেটা কোন সময় হবে তাহলে? আমি আগেও একটা অনুষ্ঠানে বলেছিলাম যে মাঝখানে এই সময়গুলো কিভাবে ঝামেলা করছে। ফেব্রুয়ারি মাসে রোজা শুরু হবে, ফেব্রুয়ারির পর মার্চ মাসে এসএসসি পরীক্ষা শুরু হবে, তারপরে এইচএসসি পরীক্ষা আছে। কাজে এপ্রিল কিন্তু খুব সুবিধাজনক সময় না, খুবই একটা আপত্তিকর সময় আমার বিবেচনায়। জানুয়ারিটা হতে পারে। তাহলে কি আমরা মাঝামাঝি পর্যায়ে আসবো? হতে পারে, আমি জানি না। তবে যে জিনিসটা আমি বলবো, সবচেয়ে ভালো হয় যদি উভয় পক্ষে কিছুটা ছাড় দেয়। সেটা জানুয়ারি হতে পারে, উভয় পক্ষই ছাড় দিল, উভয়েরই আপনার ইগো কনফ্লিক্ট হলো না।